আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, দুইয়ের পরিপূরক থেকে যে সমস্যাটির সম্মুখীন হও তোমরা নিয়মিতই, সেটা হচ্ছে আট বিট রেজিস্টারে আমরা সংখ্যাটি গণনা করব নাকি ষোলো বিট রেজিস্টারে গণনা করব। তো আট বিট নাকি ষোলো বিট, এই সমস্যা থেকে সমাধান পাওয়ার জন্য তোমরা আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাআল্লাহ তোমাদের এটা নিয়ে আর কোনো ধরনের সমস্যাই থাকবে না। তো এর আগে তোমাদের আট বিট এবং ষোলো বিট রেজিস্টার সম্পর্কে একটু ধারণা থাকার প্রয়োজন আছে। দেখো, সংখ্যা গণনার ক্ষেত্রে যখন আমরা রেজিস্টারে মানে কোনো সংখ্যা বাইনারি আকারে যখন হচ্ছে রেজিস্টারে স্টোর হয়, সেক্ষেত্রে আট বিট রেজিস্টারের ক্ষেত্রে একটা বিট আমাদের তোমরা জানো যে চিহ্ন বিট হিসাবে বরাদ্দ থাকে, চিহ্ন বিট হিসাবে। তো চিহ্ন বিট যদি হচ্ছে জিরো হয় সংখ্যাটি হয় পজিটিভ, এবং চিহ্ন বিট যদি ওয়ান হয় সংখ্যাটি হয় নেগেটিভ। এই চিহ্ন বিট ছাড়াও আরো বাকি সাতটা বিট থাকে, এই সাতটা বিট আমরা মান বিট বা ভ্যালু বিট হিসেবে বাইনারি সংখ্যা স্টোর করতে করে রাখতে পারি। তো প্রত্যেকটা স্লটের মধ্যে তোমরা জানো শূন্য অথবা ওয়ান, শূন্য অথবা ওয়ান করে স্টোর হতে পারে। এই যে প্রতিটা স্লটের মধ্যে শূন্য অথবা ওয়ান, শূন্য অথবা ওয়ান করে স্টোর হচ্ছে, তাহলে এখানে সর্বমোট যে স্লটে বিটের সংখ্যা মানে মান বিট বা ভ্যালু বিট সেটা হচ্ছে ষাটটি। এবং তোমরা যদি বলো যে সাত বিটের মধ্যে কতটি চিহ্ন বা সংখ্যাকে স্টোর করে রাখতে পারবা, দুইয়ের পাওয়ার সাত, অর্থাৎ একশো আঠাইশটি অদ্বিতীয় চিহ্ন বা সংখ্যাকে তুমি স্টোর করে রাখতে পারবা। আশা করি তোমরা বুঝতে পারছো। কিন্তু আমাদের বলছে যে আট বিট রেজিস্টারে তুমি কতটুকু পারবা, তাহলে আট বিট হলে তুমি কতটুকু পারবা, আট বিট হলে দুইয়ের পাওয়ার তাহলে আট হবে, অর্থাৎ দুইশো ছাপ্পান্নটি অদ্বিতীয় চিহ্ন বা সংখ্যাকে তুমি স্টোর করে রাখতে পারবা। এই ক্ষেত্রে এই ক্ষেত্রে একটু ভালো করে খেয়াল করে রাখো, আমরা তো এখানে আটটা বিট ইউজ করতে পারতেছি না, একটা তো আমাদের চিহ্ন বিটের জন্য বা সাইন বিটের জন্য আলাদা করে ডেডিকেটেড ডেডিকেটেড একটা স্লট আমাদের ফাঁকা রাখতে হচ্ছে। তো এই ক্ষেত্রে এই ক্ষেত্রে টোটালি তো তোমার বিট সংখ্যা আটটা, তাহলে তুমি ঠিকই দুইশো ছাপ্পান্নটি অদ্বিতীয় চিহ্ন বা সংখ্যাকে স্টোর করে রাখতে পারলেও যেহেতু আমাদের চিহ্ন বিটে জিরো অথবা ওয়ান যে কোনো একটা বসাইতেই হবে, সেহেতু আমরা যদি আমরা জিরো বসাই তাহলে সেটা ধনাত্মকের দিকে যাবে, আর মাইনাস বসালে সেটা মানে ওয়ান বসালে সেটা মাইনাসের দিকে বা ঋণাত্মক মান হবে। একটা জিনিস মাথায় রাখবে, আট বিট রেজিস্টারে তোমাদের আমি রেঞ্জটা লিখে দেই, আট বিট রেজিস্টারে তুমি মাইনাস একশো আঠাইশ থেকে শুরু করে আঠাইশ থেকে প্লাসের একশো সাতাইশ পর্যন্ত সংখ্যাকে তুমি স্টোর করে রাখতে পারবা, অর্থাৎ দুইশো ঠিক দুইশো ছাপ্পান্নটি সংখ্যাকেই বা অঙ্ককে তুমি স্টোর করে রাখতে পারবা।
কথা বুঝতে পারছো নিশ্চয়ই? এখন যদি এক কথা আমাদের যদি বলে আট বিট রেজিস্টারে কতটা ভ্যালু স্টোর করে রাখা যায়, দুইশো ছাপ্পান্নটি। এখন রেঞ্জটা কত? মাইনাস একশো আঠাইশ থেকে একশো প্লাসের একশো সাতাইশ পর্যন্ত। এখন আমরা যদি হচ্ছে আমাদের ম্যাথের অঙ্কে যদি দেওয়া থাকে যে একশো আঠাইশ সংখ্যাটি দুইয়ের পরিপূরক যদি আমাদের নির্ণয় করতে বলে বা হিসাব নিকাশ করতে বলে, তাহলে অবশ্যই একশো সাতাইশের মানে প্লাসের একশো সাতাইশের উপরে চলে গেছে, তাহলে এটা আর আট বিট রেজিস্টারে হবে না, এটা নিতে হবে আট বিটের থেকে বেশি, অর্থাৎ ষোলো বিট রেজিস্টারে। এখন যদি একশো আঠাইশ বা এর থেকে ভ্যালু একটু বেশি, সেগুলো যদি তুমি আট বিটে আট বিটে যদি নিতে চাও, তুমি ষোলো বিট না নিয়ে ধরো একশো আঠাশকে তুমি ষোলো বিট রেজিস্টারে না নিয়ে আট বিট রেজিস্টারে গণনা করতে চাও, তাহলে কেমন হবে, কি সমস্যা হবে আমি তোমাদের একটু দেখাই দিই। তো আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পারছো। এখন ধরো একটা সংখ্যা আছে ফিফটি, পঞ্চাশ। তো প্রথম বিটের মান তোমরা জানো যে হচ্ছে আমরা যখন হিসাব করবো প্রথম স্লটের মান হচ্ছে ওয়ান, পরেরটা টু, তারপরেরটা হচ্ছে four, eight, sixteen, thirty two, sixty four, আর পরেরটা তো চিহ্ন বিটের জন্য বরাদ্দ রাখতে হবে। ধরো আমি পঞ্চাশ মেলাবো, তাহলে পঞ্চাশের জন্য বত্রিশ আর ষোলো হচ্ছে আটচল্লিশ আর দুই পঞ্চাশ, বাকিগুলো শূন্য করে রাখতে হবে তোমরা জানো। এবং যেহেতু এটা প্লাসের পঞ্চাশ, আমরা চিহ্ন বিটটা শূন্য বসাই দিলাম। শূন্য বসাই দেওয়া মানে এটা হবে প্লাসের ফিফটি, তাই না? এখন এখন এটা তো প্লাস ফিফটির মান, তাই না? এইটাকে যদি তোমরা দুইয়ের পরিপূরক করো তাহলে তুমি কি পাবা, মাইনাস ফিফটি মানে সমান পাবা, তাই না? আচ্ছা, তাহলে আমি ধরো এই সংখ্যাটাকে দুইয়ের পরিপূরক করে নিব। আমি তোমাদের জন্য একটু দ্রুত একটু খেয়াল করো, তাহলে তোমাদের সব ধরনের কনফিউশন এখান থেকে দূর হয়ে যাবে ইনশাল্লাহ। তো ধরো এই যে ফিফটি যে মানটা আছে প্লাসের, ডেসিমেল ধরে নিলাম আমরা ফিফটি মানটা, এটার বাইনারি মান আমরা পাচ্ছি zero zero one one zero zero one zero. এখন এটা যদি দুইয়ের পরিপূরক করি, তোমরা জানো যে একবারে দুইয়ের পরিপূরক করা যায়। কিভাবে করবা, এই শূন্যটা শূন্যটা শূন্য রাখলে, অর্থাৎ প্রথম ডান দিক থেকে প্রথম যে ওয়ানটা আছে এই ওয়ানটা ওয়ান রেখে বামের গুলাকে চেঞ্জ করতে হবে। ডাইনে যা আছে ডান সাইডের গুলো সব সেম রাখতে হবে, অর্থাৎ জিরো আছে ডানে জিরো বসাইলাম, এই ওয়ানটা ওয়ান বসাইলাম, বামের সব চেঞ্জ করবো, অর্থাৎ এই জিরোটা ওয়ান ওয়ান, এই ওয়ানটা জিরো, এই ওয়ানটা জিরো, এই জিরো ওয়ান ওয়ান। তাহলে এটা তোমরা পাচ্ছ দুইয়ের পরিপূরকের মান, অর্থাৎ মাইনাস ফিফটি এর মানের সমান, তাই কিনা? এইটা আমাদের দুইয়ের পরিপূরক আমরা একবারই করলাম, টুয়াইস কমপ্লিমেন্ট মান। তাহলে পঞ্চাশের দুইয়ের পরিপূরক করা মানে পঞ্চাশের বিপরীত চিহ্নযুক্ত, অর্থাৎ হচ্ছে মাইনাস পঞ্চাশ মান পাওয়া বা মাইনাস ফিফটি মান পাওয়া। তাহলে ধরে নিলাম আমরা এটা মাইনাস পঞ্চাশ, তাই কিনা? তো আট বিট রেজিস্টার ধরে যদি হচ্ছে আমরা গণনা করি তাহলে এটা মাইনাস পঞ্চাশই হয়, তাই না? আচ্ছা, এখন তোমরা আমাকে বলবা আচ্ছা, এটা মাইনাস পঞ্চাশ, কিন্তু আমি ধরো আমরা জানি যে প্রথম বিটের মান এটা ওয়ান, তারপরের বিটটার মান হচ্ছে টু। একটু একটু খেয়াল করো তোমরা, প্রথম বিটের মান হচ্ছে ওয়ান, তারপর এটা two, four, eight, sixteen, thirty two, sixty four এবং ওয়ান টোয়েন্টি এইট। তো একটু হিসাব নিকাশ করে দেখো, যদি আমরা এটাকে চিহ্ন বিট না ধরে আট বিট রেজিস্টার হিসেবে গণনা গণনা করে যদি গণনা করি তাহলে দেখো মান কেমন পাওয়া যায়, একশো আঠাইশ আর হচ্ছে একশো আঠাইশ আর হচ্ছে চৌষট্টি, তাহলে হবে একশো বিরানব্বই। একশো বিরানব্বইয়ের সাথে আট যোগ করলে হবে হচ্ছে তোমার দুইশো, তো দুইশোর সাথে আর এখানে থাকে চার আর দুই ছয়, তাহলে এটা হচ্ছে দুইশো ছয়, দুইশো ছয় পাচ্ছ তুমি মান। আশা করি তোমরা বুঝতে পারছো বিষয়টা। এখন আমি এইখানে একটু খেয়াল করে দেখো, আমি যেটা বোঝাইতে চাচ্ছি সেটা হচ্ছে এই মানটা দেখো তো দুইশো ছয় না, এটা মান তো দুইশো ছয়, দুইশো ছয় তো একশো সাতাশের থেকে বড়। এখন দুইশো ছয়কে প্লাসের ধনাত্মক মানকে যদি আমি বাইনারিতে প্রকাশ করতে চাই, ডেসিমেলে দুইশো ছয়কে যদি আমি বাইনারিতে প্রকাশ করতে চাই আট বিট রেজিস্টারে, তাহলে আমি লিখতে পারবো হচ্ছে double one double zero double triple one zero. এটা মানে তো ঠিকই দুইশো ছয়, তাই না? তাহলে দুইশো ছয়কে যদি আমি আট বিট রেজিস্টারে লিখি, তাহলে এই যে দুইশো ছয়ের যে মানে ধনাত্মক দুইশো ছয়ের যে মান, এটা কিন্তু হচ্ছে মাইনাস ফিফটি এর মান। আমরা দেখো পঞ্চাশের দুইয়ের পরিপূরক করে যে মাইনাস ফিফটি পাইলাম, এই মানটা এবং এই মানটার মধ্যে কোনো তফাৎ নেই। অর্থাৎ মাইনাসের যে পঞ্চাশ ডেসিমেল ভ্যালু, এইটা যদি আট বিট রেজিস্টারে লিখি দুইশো ছয় পজিটিভ মান এর সমান হচ্ছে। কথা বোঝা নেই মনে হয়, আমি আরেকবার বলি, দুইশো ছয় যে ডেসিমেল ভ্যালুটা আছে এটার বাইনারি মান আমরা যেই মানটা পাচ্ছি মাইনাসের মাইনাসের ফিফটি মান যেটা তার সমান পাচ্ছি, অর্থাৎ মাইনাসের পঞ্চাশ ইকুয়াল দুইশো প্লাসের ছয় হয়ে যাচ্ছে। কেন হয়ে যাচ্ছে? কারণ দুইশো ছয় কিন্তু আমরা আট বিট রেজিস্টারে কাউন্ট করছি। দুইশো ছয় যখন তোমরা আট বিট রেজিস্টারে গণনা করবা তখনই তোমাদের ভুল হবে। কেন ভুল হবে? ওই যে বললাম রেজিস্টার যে প্লাসে জিরো থেকে একশো সাতাশ পর্যন্ত আট বিট রেজিস্টার নিতে পারবো, এবং মাইনাসের দিক থেকে কল্পনা করলে মাইনাসের একশো আঠাইশ থেকে তোমার এইদিকে প্লাসের প্লাসের একশো সাতাইশ পর্যন্ত যত সংখ্যা আছে, প্লাসের একশো সাতাইশ পর্যন্ত যত সংখ্যা আছে সবগুলো আমরা আট বিট রেজিস্টার নিতে পারবো। এর থেকে বেশি একশো আঠাইশ যদি হচ্ছে বা একশো উনত্রিশ তিরিশ এই মানগুলো হয় বা এর থেকে বেশি হয়, তাহলে অবশ্যই আমরা সেখানে ষোলো বিট রেজিস্টার কাউন্ট করব। আশা করি তোমরা বুঝতে পারছো। এই ধরনের এই ধরনের ভিডিও নিয়মিত পেতে চাইলে তোমরা অবশ্যই আমাদের আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং ভিডিওটা কেমন লাগলো তুমি অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবা। ধন্যবাদ সবাইকে, ইনশাল্লাহ পরে কোনো ভিডিওতে দেখা হবে।